আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস চৌকাঠ নিয়ে আসছি। এটা বিক্রি করেছি সিরাজগঞ্জ। যে ভাইজান এই চৌকাঠ 5 পিস আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব রফিকুল ইসলাম। তো রফিকুল ইসলাম ভাইকে আমরা দিয়েছি হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা ফুল শাড়ি। তো এটা 48 ইঞ্চি বাই 84 একটা, এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট, আর 46 ইঞ্চি বাই 84 হচ্ছে চারটা। তো যেহেতু আমাদের 42 84 পর্যন্ত একটা প্রাইস, তো এর উপরে যখন যায় তখন দামটা একটু বাড়ে। তো রফিকুল ইসলাম ভাইয়ের কাছে আমরা এই চৌকাঠগুলো বিক্রি করেছি 7250 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি, সামনের পাশটা কাঠের ন্যাচারাল আছে। নাইজেরিয়ান লোহা কাঠটা হচ্ছে আপনার খয়েরি, মানে এটা যে নাইজেরিয়ান যে লোহা কাঠ ফুল শাড়ি কাঠ, এটা হচ্ছে একবারে খয়েরি কাঠ। এটা সিজনিং করা যায় না। আমি তিনটা বিষয় নিয়ে এটা সবসময় আমি কথা বলি। যেটা হচ্ছে যে লোহা কাঠটা আপনার এগুলো হচ্ছে সিজনিং করা যায় না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা লাগানোর পরে দুইটা বিষয় ঘটতে পারে। যেমন আপনি 10 পিস চৌকাঠ লাগালেন, এক পিস বা দুই পিস চৌকাঠে ওয়াল থেকে খুব সামান্য হাফ সুতা এক সুতা ছাড়তে পারে। এটা কারণ হচ্ছে যেহেতু সিজনিং করা যায় না, এটা আস্তে আস্তে বাতাসে শুকায়, এটা আবার রোদ্রে রেখেও শুকানো যায় না, যেহেতু এটা বাতাসে শুকায় আস্তে আস্তে এটা ছাড়তে পারে। আর এটা আরেকটা বিষয় হয় যে এই যে আস্তে আস্তে শুকায়, এই আস্তে আস্তে শুকানোর সময় হালকা চিরফাটা দেয়, চুলের মধ্যে চিরফাটা দেয়, দাগ দাগ। তো এটা কাঠের কোনো সমস্যা না, যারা লোহা কাঠ কিনে এরা হচ্ছে এই বিষয়টা মাথায় রেখেই কিনে। আর লোহা কাঠটা আরেকটা পাওয়া যায়, সেটা হচ্ছে উকান লোহা কাঠ বলা হয়, ওইটা একটু হলুদ কালার, কাঠালি কালার বলা হয়। ওইটাও নিলে এই একই দামে দেওয়া যাবে। তবে এই খয়েরিটাই বেশি পরিপক্ক বা বেশি মজবুত আর বেশি চাহিদা সম্পন্ন, মানে এই খয়েরিটাই সবাই বেশি চায়। তো লোহা কাঠটা আমরা এগুলো কুরিয়ারে পাঠাই, একটা চৌকাঠ কুরিয়ারে পাঠালে 300 টাকা করে খরচ হয়। আর এগুলো একবারে ফুল শাড়ি কাঠ, একবারে ফুল শাড়ি কাঠ। এগুলোর আরেকটা কোয়ালিটি আছে যে হালকা 5% অসার কাঠ থাকে, তো ওইটা আমি বিক্রয় করি না। লোহা কাঠটা যারা নেয় ওইটাতে খুব বেশি দামের ডিফারেন্স হয় না, 200-300 টাকার দামের ডিফারেন্স হয়। তো আমি চিন্তা করি যে 200-300 টাকার জন্য একটা কাস্টমার হালকা অসার কাঠ ওই কাঠটা নিবে না। আমি এই জন্য এটা লোহা কাঠটা শুধুমাত্র ফুল শাড়ি কাঠটাই বিক্রি করি, নাইজেরিয়ান লোহা কাঠ। এবং আমাদের এখান থেকে যারা নিয়েছেন, দীর্ঘদিন ধরে নিয়েছেন লোহা কাঠ, একের পর এক পুরা বিল্ডিং সিরিয়াল একতলা, দুইতলা, তিনতলা, চারতলা এভাবে নিয়েছেন। তো লোহা কাঠটা আমি বলবো যে আপনারা যারা একটা চিন্তা করে যে আমি চৌকাঠটা লাগাবো, আমার বিল্ডিং এর যে মেয়াদ, সে মেয়াদ অনুযায়ী চৌকাঠগুলো ওই পর্যন্তই যাবে, দীর্ঘমেয়াদী হবে, তারা লোহা কাঠটার প্রতি আকৃষ্ট হয়। লোহা কাঠটা সম্পর্কে যাদের ধারণা আছে, লোহা কাঠটা এমন যে এটা আপনার পানি লাগলে পচে যাবে, এরকম কোনো ভয় নেই। এখন তো ঢাকাতে যেটা করতেছে, এটা একবারে নতুন থিওরি আমি আপনাদের দিই, সেটা হচ্ছে যে প্লাস্টিকের যে দরজাগুলো, প্লাস্টিকের চৌকাঠগুলোর ভিতরে ফাঁপা থাকে, এটা ভিতরে কাঠ বা প্লাস্টিক দিয়ে তারপরে কবজা লাগায়। তবে একটা সময় গেলে কি হয়, পাল্লার হালকা নেমে আসে, ঝুলে যায়। বিভিন্ন কোম্পানির এই ধরনের কাস্টমার কমপ্লেন করে। তো ঢাকার মানুষ সবসময় একটু অ্যাডভান্স। ঢাকার মানুষ এখন যেটা করতেছে যে আপনার বাথরুম বারান্দায়, এটা তো লোহা কাঠের চৌকাঠ ব্যবহার করতেছে, মানে লোহা কাঠের চৌকাঠ পানিতে কোনো সমস্যা হয় না, যার কারণে এটা আপনার বাথরুমেও চৌকাঠ ব্যবহার করতেছে লোহা কাঠের, বেলকনিতেও চৌকাঠ ব্যবহার করতেছে লোহা কাঠের। এর কারণ হচ্ছে যে চৌকাঠটা একবারে সলিড, এর মধ্যে যখন স্ক্রু লাগানো হবে ওইটা থেকে নেমে পড়ার কোনো ভয় নাই। এর উপরে এই চৌকাঠের উপরে প্লাস্টিকের পাল্লা লাগাচ্ছে, যে পানিতে কাঠের পাল্লাতে সমস্যা হবে, লোহা কাঠে তো পাল্লা হয় না, এই সূত্রে ওনারা এখন পাল্লাটা প্লাস্টিকের দিচ্ছে। এক্ষেত্রে দীর্ঘমেয়াদী একটা সুফল ওনারা পাবে, কারণ প্লাস্টিকের চৌকাঠ একটা সময় বেশি ভারী পাল্লা হলে নেমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো লোহা কাঠটা খুবই ভালো মানের কাঠ, দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি। আমি একটা জিনিস সবসময় বলি যে আপনারা কষ্টের টাকায় জিনিসগুলো কিনেন, দেখা যায় 200-300 টাকা 400 টাকা ডিফারেন্স, একটু কমের দিকে যাওয়ার চিন্তা করে দেখা যায় যে একটু কোয়ালিটিটা খারাপ হয়ে যায়। আমি বলবো যে আপনারা লাগলে 100 টাকা বেশি দিবেন, বলবেন ভাই আপনাকে আমার থেকে নেন, এমন না যে আপনাকে আমার থেকে নিতে হবে, আপনি যার থেকে ভালো লাগে, যে দোকানদারের প্রতি আপনার বিশ্বস্ত মনে হয়, যে দোকান থেকে নিলে আপনার মনে হবে যে আমি ঠকবে না, তার থেকে নেন। তার উনি যে রেট বলে বেশি দাম কমানোর চিন্তা না করে আপনি বলেন লাগলে 100 টাকা আপনি বেশি নেন, আমার জিনিসটা সঠিক দিবেন। তাহলে যেটা হবে যে আস্তে আস্তে ব্যবসায়ীদেরও আস্তে আস্তে মন মানসিকতা পরিবর্তন হবে, এরাও চাবে যে না শুধু কম দামি না, কাস্টমার তো এখন ভালো জিনিস চাচ্ছে, আমরা ভালো জিনিস বিক্রি করি, আবার আপনারাও জিনিসটা সঠিক পাবেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।